আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পনেরো ডিসেম্বর তেইশ, মিত্র শরিকদের আওয়ামীলীগ কি অবস্থা করেছে দেখুন, এ কেমন ফল দেখুন। আওয়ামী লীগের সাথে বন্ধুত্বের এটাই কি উপযুক্ত ফল? দর্শক, রাজনীতিতে বন্ধু এবং শত্রুর সংজ্ঞা আলাদা, ইন্টারেস্ট বেস, এখানে এথিক্যাল বন্ধুত্ব হয় না, বিশেষ করে প্রতিযোগিতামূলক রাজনীতিতে। এবং স্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু বলতে কিছু নেই। এটা পলিটিক্যাল সায়েন্সের বেসিক গ্রামার, বিশেষ করে প্র্যাকটিক্যাল পলিটিক্সের। এখন বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছরে আওয়ামী লীগ যাদেরকে মিত্র বা শরিক হিসেবে গ্রহণ করেছে তাদের অনেককে এবার বিসর্জন দিতে যাচ্ছে, এবং যাদেরকে গ্রহণ করছে, যাদেরকে রেখে দিতে যাচ্ছে আরও কয়েক বছরের জন্য মিত্র হিসেবে বা শরিক হিসেবে, তাদেরকেও একটা চরম অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলেছে। এতটাই অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলেছে যে সাত জানুয়ারি রাত বারোটার আগে তাদের সুন্দর ঘুম হবে না। কারণ আসন ভাগাভাগি নিয়ে এখন পর্যন্ত ফাইনালাইজড করেনি, যদিও সাতটি আসন শরিকদের দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু তা মৌখিকভাবে। তাও আবার ওইসব আসনে নৌকার প্রার্থী অনেকে অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ গেছে নাকি ওমরায়। এর মানে নির্দিষ্ট সময়ের মধ্যে নৌকার মনোনয়ন প্রত্যাহার করবেন কি না সেটা মুখে মুখে বললেও বাস্তবে তারা গ্যারান্টি পাচ্ছেন না। এবং তার চাইতেও বড় ভয় হচ্ছে স্বতন্ত্র প্রার্থী। এই স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে আওয়ামী লীগ কারচুপি করে জিতিয়ে না দিলে তারা জিততে পারবে না, আর তারা নিজেরা নিজেরা কারচুপিও করতে পারবে না, তাও করে দিতে হবে আওয়ামী লীগকে। এবং দেখেন, আওয়ামী লীগ যতই তুচ্ছ তাচ্ছিল্য করুক, ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিক, সেই আওয়ামী লীগের কাছেই হাত জোর করে কাকুতি মিনতি করতে বাধ্য হচ্ছে। এর মানে বন্ধুদেরকে, মিত্রদেরকে, শরিকদেরকে কি অবস্থা করে ফেলেছে, মানে গৃহপালিতর চাইতেও গৃহপালিত করে ফেলেছে। যাদের সামান্যতম ব্যক্তিত্ব বা ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, ব্যক্তিগত অবস্থান আওয়ামী লীগ আর রাখল না, সব বিনষ্ট করে পকেটে টিস্যুর মতো বানিয়ে ফেলেছে, যে পকেটে আছে মানে টিস্যু যে টাইপের বন্ধু, সময় শেষ ফেলে দিলাম, অনেকটা সেরকমই। দর্শক, গণমাধ্যমে একের পর এক খবর এসেছিল কয়েকদিন যাবৎ। তার মধ্যে একদিন আগের একটা খবর দিয়ে আমি আলোচনাটা শুরু করি, সংক্ষিপ্ত আলোচনা। চোদ্দ দলে আসন ভাগাভাগি নিয়ে শরিকদের অস্বস্তিকর অপেক্ষা, অস্বস্তিকর অবস্থা, যেরকম তো চলতে পারে না, কথা দিয়ে কথা রাখছে না, বলছে যে এই কয়েকদিনের মধ্যে তারা জানাবে, জানায়নি। এরকম প্রথম আলো, বিভিন্ন গণমাধ্যম একের পর এক ধারাবাহিক রিপোর্ট করার পর এর মধ্যে একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই দর্শক। চোদ্দ দলের শরিকদের মধ্যে সংসদে প্রতিনিধিত্ব থাকা দল হচ্ছে ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, তরিকত ফেডারেশন, জাতীয় পার্টি জেপি। আসন সমঝোতা অনেকটা এই চার দলে সীমিত হয়ে পড়েছে। তো এই চার দলের মধ্যেই থাকার কথা, এই চার দলের নেতারা কিন্তু উন্মুখ হয়ে এসেছিল। তার মধ্যে মজার বিষয় দেখেন, এই তরিকত ফেডারেশনের যিনি জামাতকে, এই যে জামাত নিয়ে আওয়ামী লীগের যত প্ল্যান এক্সিকিউট হয়েছে এই গত পনেরো বছরে, এই তরিকত ফেডারেশনের মাধ্যমে এটার টেক অফ করিয়েছে Awami League, very important party. তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী প্রথম আলোকে বলেন, একদিন আগের কথা, প্রধান শরিক আওয়ামী লীগ কম আসন ছাড় দেওয়ার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। মানে আওয়ামী লীগ যা করছে সেটা তিনি বারবারই জাস্টিফাই করার চেষ্টা করছেন। শরিকরা সম্মানজনক অবস্থান চায়, দু একদিনের মধ্যে সুরাহা হয়ে যাবে বলে মনে করেন তিনি। কিন্তু তার এই বক্তব্য দেওয়ার পর একটা সুরাহা হয়েছে, সাতটা আসন দিয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে তাকে দিয়েছে কলা, মানে তাকে কোনো আসন দেয়নি। তাকে তার আত্মীয় ওই যে সুপ্রিম পার্টির কি নাম জানি না, মাইজভান্ডারি না কি, তাকে দিতে পারে, তাকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আবার স্বতন্ত্র প্রার্থী আছে, এই স্বতন্ত্র প্রার্থীর সাথে কে পারবে আওয়ামী লীগের? আবার এই যে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তাদেরকে দেওয়া হলেও তাদের আসনে স্বতন্ত্র প্রার্থী ঠিকই আছে। বিশেষ করে হাসানুল হক ইনুকে এত সম্মান দেখানো হলো, তার আসনে নৌকার প্রার্থী ঘোষণাই করেনি, কিন্তু তার আসনে যিনি স্বতন্ত্র প্রার্থী তিনি কিন্তু হেভিওয়েট, উপজেলা চেয়ারম্যান থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, এমনি এমনি হয়েছেন, কিছু গ্রিন সিগন্যাল তো আছে। এর মানেই আওয়ামী লীগ তাদের মিত্র এবং শরিকদের এমন অবস্থা করেছেন যা দিবে তা খেতে হবে, এবং নৌকা আসন সমঝোতায় সাতটা ছাড় দিলেও এই ছাড় সেই ছাড় নয়, শেষ পর্যন্ত সাত জানুয়ারি অনেককে অনেককে বিদায় নিতে হবে, স্বতন্ত্রদের কাছে তাদের আসন ছেড়ে দিতে হবে, সেই ঘটনা ঘটবে। এটা অতিমাত্রায় আওয়ামী লীগের সাথে এনগেজড হয়ে পড়া, বন্ধুত্বের সীমারেখা অতিক্রম করে আওয়ামী লীগের পকেটে ঢুকে যাওয়ার উপযুক্ত ফল হচ্ছে এটা। কালের বিবর্তনে আওয়ামী লীগের চোদ্দ দলে অনেকে হারিয়ে যেতে যাচ্ছে, নতুনদের জায়গা করে দেওয়ার মতো ঘটনা ঘটছে, আর নতুনদের একটা অংশ রিপ্লেসড হবে কিংস পার্টির মাধ্যমে।